নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো কলা থোড়ের এই খোলগুলো দিয়ে একটি দারুণ রেসিপি মজার। চলো আমি পেড়ে নেব। দেখো আমি পেড়ে নিয়েছি, আর এইটাকে আমি থোড়টাকে রান্না করে দেখাবো মজার রেসিপি। এগুলোকে ফেলে না দিয়ে এগুলোকে রান্না করবো আজকে। এসো রান্না করে। আমি কলা মোচার এই থোড়গুলোকে ছাড়িয়ে নিয়েছি, এগুলো খোলা, এগুলোকে আমি আজকে রেসিপি করে দেখাবো। এগুলোকে কেটে নেব সরু সরু করে। দেখো এগুলোকে আমি কেটে নিয়েছি, আর এর সঙ্গে আমি ডিমের গোলা মিশিয়ে নেব। দেখো এটাকে আমি ডিমে মাখিয়ে নিয়েছি। এরপরে এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। এবারে কর্নফ্লাওয়ারের কিছু মশলা মাখাবো। এরপরে আমি দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো। ওকে ভালো করে মিশিয়ে নেব সব গুঁড়োগুলোকে একসঙ্গে এই এর মধ্যে কর্নফ্লাওয়ার মধ্যে মিশিয়ে নেব। দেখো সব আমি গুলিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। গরম করে নিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। গরম করে নিয়েছি, এরপরে এগুলোকে আমি ভেজে নেব। দেখো এগুলোকে আমি ভেজে নিয়েছি, আর দেখো শব্দ, দেখো এগুলো খুব মচমচেও হয়েছে। এই দেখো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এগুলোকে সস দিয়ে খেলে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।